দোস্ত দে, আমি চালাই।
না দোস্ত বেটা, বাদ দে, আমি তুই আই গেছে।
আমি হেনতে একটা গুলা দেয় মামা, দে না মামা, দে।
মামা, হেনতে হেনে চা খাইতে যামু, হুদ্দে তিনজনের তুই উঠা লাভ আছে? তুই আহি চা খাই আড্ডা দিম, হুদ্দে এটা একটা ঠেলা করে লাভ আছে? আমি তুই আহি এটা যামু আরাম, বুঝছস?
মামা, লাগলে আমি তেল বেরা দিব।
মামা, বুঝছো তো, তুই আই বেটা।
মামা, আমি আনে তেলের টাকা দিতাছি, দেন না একটু চালাই, স্টি মিষ্টি দেই।
মামা, এটা হুদ্দে বেজাল, আমি তুই আই, তোরা থাক, আমার 5 মিনিট লাগবে, যাবো আরাম।
হ্যাঁ, দেন না একটু।
আমি তো একটা বাইকার, এই যে আমি হুনতে আয়া পড়ছি, এখন ওরা আমার হলে যে কি সমালোচনা করতেছে আমি সব জানি।
দেখছস বেটা কেমনটা করলো?
হ্যাঁ, দেখলাম তো, বাইক কেনার পর ভাবে আছে।
একটু চালাইতে দিলে কি হইতো?
কি আর হইতো, ভাইয়ের ভিত্তি বুঝিস না, ইগো কাজ করে আঙ্গ লাগে মিলতে ভাই কিরকম লাগে।
ওটা কত করে চাইলাম, দিল না একটা।
আর মামা, আমরা কিনলে কিন্তু ওর মতো এরকম করব না, বুঝিস না, আমরা সবাই দিব, ওর মতো ছেঁচড়া নি।
ঠিকই কইছস। ওই আসলে কেমন
পোলা মানুষ কয় না যে হিসাবে একটা বাইক থাকলে কত ভালো হইতো। যার বাইক আছে, হ্যাঁ যে কত বড় প্যারা থাকে, এটা কেউ বুঝে না। দোস্ত, সাবধানে চলে, পারবি না? পারবি তো শিওর?
হ্যাঁ।
বুঝিস কিন্তু।
হ্যাঁ।
যা। আল্লাহ জানে বেটা কি কর।
কিরে দোস্ত, তুই ওরে চালাইতে দিলে, আমারে দিলি না?
দোস্ত, হয়তো বেটা একটু একটু পারে, এমনি বেটা ডরে আছে, আর তুই তোরুম পারস না মামা।
আরে বেটা, চালাইতে চালাইতে তো শিখমু, কিন্তু তুই তো আমারে দিলি না, ওরে দিয়া দিলি।
মামা, দিমু বেটা, দিমু।
বাইক আছে দেখে ভাবলস।
মামা, হো নয়া হোক বেটা। ওই যে মানুষ কয় না, যার বাইক আছে, এর বন্ধু বান্ধবের অভাব নাই, কিন্তু যার বাইক আছে, আসলে যে বাইকটার মালিক, হ্যাঁ যে কত রকমের প্যারা থাকে, মানে কোন বন্ধু কোন সুম কি কথায় মাইন্ড করে লেলো, এটা তো কওয়া যায় না। এটা কয়, যার বাইক আছে, হ্যার প্যারাও বেশি।